Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো সকাল সকাল রেডি হয়ে ঘুরতে বেরিয়ে যাব। আর আছি তো আমি ভীষণ ভালো। তো শান্তিনিকেতনের দ্বিতীয় দিনের ব্লগ এটি। তো ফার্স্ট ব্লগটি তোমরা তো দেখেই নিয়েছো, আর অনেক লেট হয়ে গেল এই ব্লগটি আপলোড করতে। অ্যাকচুয়ালি একটার পর একটা না সমস্যা এসেই যাচ্ছে জীবনে, কি আর করব, সেই সমস্যাগুলো কাটিয়ে উঠতে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তাই কিছুদিন পর আর কি ভাবলাম যে না, তোমাদের কাছে ব্লগগুলো পোস্ট করেই ফেলি। তো দেখো রেডি সেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু জানিও। একদম ব্ল্যাক পরীর মতন সেজেছি, যদিও ব্ল্যাক পরী নই আমি। তো তারপরে দেখো এখানে খেতে চলে এসেছিলাম। সকালবেলা একটু ব্রেকফাস্ট করে নেব, কচুরি ঘুগনি। তো আমরা তিনজনে মিলেই তো গেছিলাম, তোমরা তো দেখেইছো। যারা দেখোনি ফার্স্ট ব্লগটি অবশ্যই দেখে এসো। তো এখানে দেখো গরম গরম কচুরি আর ঘুগনি আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। তবে এখানে গরম গরম যেন তো চপও ভাজছিল। তো আমি ভাবলাম এত সকালবেলায় চপ খাবো, খাওয়াটা ঠিক হবে না, কিন্তু সবাই যখন খাচ্ছে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম একবার ট্রাই করেই ফেলি। তবে এদিকে দেখো এতটাই গরম যে হাত দিয়ে আর ভাঙতেই পারছিলাম না। তো যাই হোক কোনোরকমভাবে নিয়ে ফাটাফাট খেয়ে নিলাম, জিভটা তো গেছিলো পুড়ে। তারপর দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। চলো এবার স্পটগুলোর নাম তোমাদেরকে একে একে শেয়ার করি। তো প্রথমেই চলে এলাম দীপেন্দ্রনাথের স্মৃতি, দ্বিজেন্দ্রনাথের ছেলে স্মৃতি, রবি ঠাকুরের ভাইপো স্মৃতি সমাধির কাছে। এটি বছরে একটি দিনই খোলা হয়, সেটি হলো বাংলায় সাতই পৌষ আর ইংরেজিতে তেইশে ডিসেম্বর। সেদিন এই জায়গাটিকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে জল ফুল দেওয়া হয় আর স্মৃতি হিসেবেই এই সমাধিগুলো রাখা হয়েছে। তারপর আমরা চলে এসেছি দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে, রবি ঠাকুরের বর্দার বাড়ি। এই বাড়িটি বছরে একটা দিনই খোলা হয়, সেটিও হলো ওই বাংলায় সাতই পৌষ আর ইংরেজিতে তেইশে ডিসেম্বর। ভিতরে ঢুকতে গেলে কিন্তু সেদিন সাদা পোশাক পরেই ঢুকতে হবে, তাছাড়া কিন্তু কোনো অ্যালাউ নেই। উনি এই বাড়িতে চার বছর বসবাস করেছেন, উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো আটত্রিশ পর্যন্ত। তো তিনটে ডিপার্টমেন্টও শুরু করেছিলেন, এক হচ্ছে পরামর্শ কেন্দ্র, দুই হচ্ছে ধ্যান কেন্দ্র, আর তিন হচ্ছে যোগশিক্ষা কেন্দ্র। তারপর আমরা সোজা চললাম গ্রন্থাগারের উদ্দেশ্যে। তবে এই যে জায়গাগুলিতে যে ঢুকতে দিচ্ছে না, এখানকার যারা স্টুডেন্ট তারাই একমাত্র কিন্তু প্রবেশ করতে পারবে ভিতরে। তাছাড়া এখন আর বাইরে যারা আর কি ট্যুরিস্টরা থাকে তারা কিন্তু এখানে ঢুকতে পারে না। তো একমাত্র স্টুডেন্টরাই ঢুকতে পারে, এমনকি গ্রন্থাগারেও কিন্তু নয়। এখানকার লাইব্রেরি কার্ড থাকতে হবে, স্টুডেন্ট হতে হবে, তবেই তুমি গ্রন্থাগারে ঢুকতে পারবে। আগে না অনেকেই ঢুকতে দিত, তবে খুব। আর এই মাঠটিতে কিন্তু ভীষণ বড় মেলা শুরু হয়, পৌষ মেলা। আর হ্যাঁ, যেটা বলছিলাম, ভেতরে এখন আর ট্যুরিস্টদের ঢুকতে দেয় না, কারণ হচ্ছে খুব অপরিষ্কার করে রাখে, এটা শোনা কথা। এসেই আর কি আমরা শুনতে পাচ্ছি যে আমরা জিজ্ঞাসা করছিলাম যে কেন ভেতরে ঢুকতে দেওয়া হয় না, এখানকার স্টুডেন্ট ছাড়া কেন অ্যালাউ নেই কেন? তো সেটাই আর কি বললো যে ভেতরে ঢুকে খুব অপরিষ্কার করে রাখতো, তো সেই কারণেই আর বাইরের মানে মানুষদের আর কি ঢুকতে দেওয়া হয় না। তো পরবর্তী এই বিশেষ জায়গাটি সম্পর্কে তোমাদের হয়তো আর কিছুই বলার নেই, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো, আর চোখটা জুড়িয়ে যাচ্ছে দেখে। ছোটো ছোটো বাচ্চা বাচ্চা কি সুন্দর দেখো গাছতলায় খেলাধুলা করছে, পড়াশোনা করছে, দৌড়োদৌড়ি করছে, কি ভালো লাগছে না? হ্যাঁ, এটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী পাঁচটি বাচ্চা নিয়ে কিন্তু গাছতলায় পড়ানোটা শুরু করেছিলেন। আর এখন সেটা খুব রেস্ট্রিকশন অনুযায়ী ভেতরেই কিন্তু এরকম বাচ্চাদেরকে পড়ানো হয়। কি ভালো লাগছিল না দেখতে। তারপরে চলে এসেছি আমরা আরও একটি স্পটে। দেখো খড়ের চাল, মাটির বাড়ি, দেখতে কি ভালো লাগছে না? তো বেশ বিশেষ বিশেষ জায়গাগুলো আমরা কিন্তু দর্শন করলাম। তবে কি বলতো, প্রত্যেকটাতে গিয়ে আর video ক্যাপচার করে উঠতে পারিনি। দু চোখ ভরে এত ভালোভাবে দেখছিলাম যে ক্যামেরা করার কথা মনেই ছিল না। তো ফাইনালি আমরা চলে এসেছি মিউজিয়ামের সামনে। তো এখানে দেখো টিকিট কাউন্টারের সামনে চলে গেলাম। আর অনেক দিন আগে একবার এসেছিলাম, তখন আমি কলেজ পড়ি, তো তখন ছিল টিকিটের দামটা অনেকটাই কম, তো তিরিশ চল্লিশ সামথিং এরকম কিছু হবে। আর এখন না একশো টাকা করে হয়ে গেছে। তো জিজ্ঞাসা করে এলাম, তো বললো একশো টাকা। তো সেই কারণে আমরা তিনজন গেছিলাম, কিন্তু আমি আর ছোটো পিসিমণি ভেতরে গেছি। তো একশো একশো করে দুটো টিকিট কেটে নিলাম, নিয়ে এবার আমরা যাচ্ছি ভেতরে। তবে মিউজিয়ামের ভেতরে ওই যে ক্যামেরা কিন্তু ফোন অ্যালাউ নেই, ফোনটা সাইলেন্ট করে ব্যাগের মধ্যে রেখে দিতে হবে। তো তোমাদেরকে একবার বাইরে থেকে মিউজিয়ামটা দেখিয়ে দিই ভালো করে। তো এটা হচ্ছে মিউজিয়ামে যাওয়ার রাস্তা। তো এখন যাব, এখানে জুতোটা খুলে রাখতে হবে আর ফোনটা সাইলেন্ট করে ব্যাগের ভিতরে রাখতে হবে, তারপরে যেতে হবে ভিতরে। তো মোটামুটি গিয়ে দেখে এসেছি আমি, এই নিয়ে দুবার দেখলাম, তো বেশ ভালো লাগলো। তারপরে দেখো বাইরে এসেছি, বেরিয়ে এসে এখানে তো মিউজিয়ামের বাইরেটা ভীষণ সুন্দর জায়গা আছে, ফটো তোলার জায়গা, দেখার জায়গা, ঘোরার জায়গা। বসেছিলাম কিছুক্ষণ কাটিয়ে গল্প করে, তারপরে আমরা চলে এসেছি ফাইনালি খেতে। সোনাঝুরি হাটের মধ্যে রামশ্যাম বলে একটা রেস্টুরেন্ট আছে, ভীষণ ভালো খাবার দাবার, কোয়ান্টিটিও খুব মোটামুটি ভালোই দেয় আর ভীষণ ভালো। তো সেখানে আমরা চলে এলাম, এসে দেখো বসেও পড়েছি। তো একটুখানি ক্যামেরা করে নিচ্ছিলাম, একটু ঢং সং করে নিচ্ছিলাম, যেটা আর কি হয়। তো আমাদের তিনজনকেই কেমন লাগছে বলো কিন্তু। তবে ওই যে আরেকটি পিসিমণি ছিল, উনি কিন্তু একটু একটু পাঁচ দশ মিনিট হাঁটাতে উনি একটু ক্লান্তি ফিল করছিল, তো খুব টায়ার্ড হয়ে গেছিলো। তো সে কারণে এসে একটু বসে রেস্ট নিয়ে বেশ ভালো লাগছিলো। তো দেখো এখানে আমরা ফাইনালি কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি ফ্রাইড রাইস, পনির আর হচ্ছে এক বাটি পায়েস। তো এখানে ভেজ থালি দুশো টাকা করে তিনটে নিতে হবে, থালি এখানে শেয়ার করা যাবে না। তো সে কারণে আমরা থালিটা নিলাম না, কেননা একটা থালি আমি খেতে পারবো না, আর তিনজনে তিনটে থালি নিয়ে ফালতু নষ্ট হবে। তো সে কারণে আমরা একটু অন্য কিছু ট্রাই করলাম।
সবাই দেখছি এখানে না ভেজ থালিই খাচ্ছে, কিন্তু আমরা সেটা খেলাম না। ভেজ থালিতে আর পনিরটা পাওয়া থাকবে না, অন্য কিছু থাকবে, ডাল ভাজা, পাঁচমিশালি তরকারি, আলু ভাজা। তো আমরা এই ডিশটাই মানে চুজ করলাম, আর ভীষণ ভালো খেয়েওছি। আর পায়েসটা ছিল লাস্টে, জাস্ট জমে গেছিলো। তো বাইরের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই, ভীষণ ভিড় হয়। আর যেহেতু খুবই ভালো নামি দামি একটা রেস্টুরেন্ট বলতে পারো, সোনাঝুরি হাটের মধ্যেই তোমরা পেয়ে যাবে, তো সেই কারণে বেশ ভালোই লাগলো। তো তারপরে আমরা চলে গেছিলাম আবারও একটু হাটে, মানে দুবার করে এবার কিন্তু হাট ঘোরা হলো। প্রথম যেদিন এসছিলাম সেদিনও কিন্তু কোনো দিকে না তাকিয়ে সোজা হাটে এসছিলাম, এসে সব দেখে শুনে গেছি। আজকে একদম ফাইনালি সব কেনাকাটার পালা হবে। দাঁড়াও একটু গানটা শুনি, তুমি যাও তুমি যাও।
এসেছো মন মাটি হতে, জপ কৃষ্ণ হরে হরে। এসেছো ভাই এই মাটিতে, ও তোমায় যেতে হবে ওই মাটিতে। সাড়ে তিন হাত মাটির ভিতর, সাড়ে তিন হাত মাটির ভিতর হবে রে তোর ঘর। দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
তো মোটামুটি ঘোরা, খাওয়া দাওয়া, একটু নাচ করা, কেনাকাটা করা সব মোটামুটি কমপ্লিট। লাস্টে চলে এসেছি বাড়ি যাওয়ার সময়। একটা আন্টির সাথে দেখা হয়েছে, আন্টির সাথে এসেই ফার্স্টে দেখা করার কথা ছিল, তবে ফাইনালি এখন দেখা হয়েছে একদিন পর। তো একটু চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, আর এখনই বাড়ি যাব সেটাই আর কি বলছিলাম, তাই একটু লাস্ট video শ্যুট করেই নিলাম। তো বেশ এনজয় করলাম, ভীষণ ভালো লাগলো, মানে আবারও আসবো এরকম মন চাইছে, মানে যেতে ইচ্ছা করছে না বিশেষ করে হাটটি দেখে। তো চলো এখন যাই বাড়ির দিকে, আজকে একটু বেলা বেলাতেই বেরিয়ে যাচ্ছি। তো চলে এসেছি রুমে, ভীষণ ভালো লাগলো আমাদের তো সারাটা দিন। তোমাদের কেমন লাগলো দেখে বিশেষ বিশেষ জায়গা আর আমাদেরকে বিশেষ করে সোনাঝুরি হাট অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে সবাইকে নিয়ে। চলো বাই, টাটা, গুড নাইট।